তোমার গ্রুপে নিছি, খারাপ কথা কইলে চলে যাম কইলাম।
না না, খারাপ কথা একটা। আচ্ছা ভাবি, তুমি ভাই যদি না পারে, আমি যদি একটু হেল্প টেল্প না করি তাই হবে?
তোমার ভাই সলিড আছে, তাই হেল্প লাগবে না।
আরে না, সলিড না, মালমূল। শোনো শোনো, মালমূল খেয়ে এখন আর ওঠে না।
এ কি রে মাল?
আবার
হ্যাঁ,
এটা কিসের মাল?
ওই যে তুমি ওই 500 1000-এ যাও তাই।
500 1000?
ওটিখানায় যাও।
এই এদেশে আছে বোকা শোনা।
টেনে ওই দেশে রাস্তায় রাস্তায় থাকে, টেনে টেনে নিয়ে যায় সুমন টেনে টেনে নিয়ে যায়, টেনে টেনে নিয়ে যায়।
সত্যি কথা, সত্যি কথা হুজুর, একদম বিশ্বাস করো। এরা বাংলাদেশ না ভাই, এরা শোনো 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 শোনো, এরা বাংলাদেশ না, এই কাতারে আছি প্রায় প্রায় তো 1.5 বছর। ঠিক আছে, মেয়ে দেখি ঠিক আছে, কিন্তু দেখি মনে করো মার্কেটে গেলে দেখি একদম বোরকা পরা, ঠিক আছে, আর ওদিকে দুইবার চাইলে তা তো মনে করো তোমার এ দেশে নাই।
তো তুমি আমার থেকে
তুমি
আমাদের বাংলাদেশ 97% মুসলমান, তাই যদি এইসব ওপেনে হয়, আর তোমার ওখানে কি গোপনে হবে?
এ জায়গায় সব সব মুসলমান, এ জায়গায় কোনো হিন্দু নাই, ঠিক আছে। এ জায়গায় কোনো হিন্দু নাই, এটা কাতার একটা
কোন জায়গায় আছো তুমি?
এ আমি আমি আরে মিউট করে দিলাম, দাঁড়াও।
ছোট্ট একটা রাষ্ট্র। হ্যাঁ ঠিক আছে।
এ ভাবি, সুইদে পানি তুলে দেবো মিউট করলে।
আর শুনবে না।
তোমার কথা আমি শুনতামই না, দাঁড়াও মিউট করে দিই আগে।
হ্যাঁ,
এ ভাবি, শোনো শোনো, ভাবি,
আর শুনবে না।
এ তাহলে তুমি যাবি ভাই কি কও, সুদে পানি তোলার দরকার না?
বাস হয়ে গেছে।
এ ববিতা,
এখন শুনবো। হ্যাঁ,
তুমি ভাত খাবা কি দিয়ে আজকে রাতে?
আমি তো ভাতই খাইনি এখনো, খামু।
মাল দিয়ে ওই তারি
কি দিয়ে খাবা?
ওই তুমি ধন দিয়ে খাও গে ভাত, সুমন্দি জাবির ভাই ধন কেটে কেটে খাও সুমন্দি।
ওই মাছের আলু, টমেটো, বেগুন ভাজি, ভাজি না, ও ঝোল করছে।
খান কি মাগি আমাকে ভয়েস বন্ধ করে দিয়েছে।
কি?
খান কি মাগি সুইতে তোর খান।
আরে ঝোল ঝোল করে রান্না করছে, বুঝো না।
হ্যাঁ হোল ঝোল কেটে রেঁধেছে তাই করছে। সুমন্দি না, এই সুমন্দি বেশ আমার
আয় আল্লাহ,
আমি কিন্তু এই দুইটার কথা কিন্তু কিছু শুনি নাই, দুইটারে মিউট করে দিছি।
ভয়েস মিউট করে গেছে।
কই মিনু
না, তুমি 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 গুড শুনছাও সুমন্দি খান কি মাগি।
তোমার গালি দিতে আছে।
ওরা কি বলে আমি কিছুই শুনি না, শুধু আপনার
ও
তুমি ধনটা শোনা, আমি আসলে শুনে দিতাম, চড়াত চড়াত শব্দ হইতো সুমন্দি।
কথাই খালি শোনা যায় শেষ। বলো ওরা কত লুচ্চামি করে করুক, এলে কিন্তু আমি ভিডিও করে টিকটকের মধ্যে যায় ছাইরা দিমু।
ছাড়ো ছাড়ো।
শেষে মান সম্মান কার যাবি, যাবি দুইটারে মান সম্মান যাবি।
আরে আরে আমার মান সম্মান যাওয়ার জন্যই তো আমি এসব আরো তোমার ডাকছি, তোমার ডাকছি, মান সম্মান যাওয়ার জন্য তোমার ডাকছি, তুমি শুধু ভয়ে তুমি অন করো, তোমার একদম
লেখা দিমু, এই দুই লুচ্চা কারো লাগবে না। থাকলে
আমি কিছু বলিনি,
ছেড়ে দিচ্ছি সুমন্দি।
ইনবক্স।
কিছু বলিনি, আমি ভালো মানুষ।
ও মাহবুদ, এ ইয়া কি হইলাম বুঝলাম না কিছু। হুজুরে খালি আল্লাহ আল্লাহ ফটর ফটর করতে আছে।
করুক, ওরা ডাকলেও আমি তো কিছুই শুনবো না, তো এরা দুইটারে মিট করি।
এ হুজুর,
দাঁড়াও, শুনতে যাবে, SMS তো পড়তে পারবে।
ওরা করুক গেল।
জাবির ভাই,
হ্যাঁ কও।
তোমার কিন্তু ধমকি মাইক অন করতে হবে।
ভাবি, ওই যাও কি যায় আবার।
আমি গেলাম গা। এখানে মিট করে দিছি, তাও এরা থামে না।
না,
এরা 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 হ্যাঁ।
হ্যাঁ ববিতা, তুমি এক কাজ করবা, যাইয়া এই করবো, গ্রুপটা প্রাইভেট করবা, করে আমার ইনভাইট দাও তো।
এ জাবির ভাই, তুমি চলে যাচ্ছ, তুমি ভাবি পেয়ে চলে যাচ্ছ, এটা অন্যায়।
জাবির ভাই, তোমার সাথে কথা নাই।
তুমি ভাবি পেয়ে চলে যাচ্ছ জাবির ভাই।
তাহলে এত খারাপ কথা কয় কয় বাল।